মালদহে পোস্ট অফিস মোড়ে শুরু হলো দেওয়াল লিখন আগামী একুশে জুলাইয়ের সমর্থনে প্রস্তুতি শুরু তারই চিত্র ধরা পড়ল মালদা শহরের পোস্ট অফিস মোড়ে তৃণমূলের জেলা যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মঙ্গলবার সকাল দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে শুরু হয় দেওয়াল লিখন ঐতিহাসিক একুশে জুলাই ধর্মতলা চলো বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই সমাবেশকে সফল করতে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়েছে একশো ছিচল্লিশটা গ্রাম পঞ্চায়েতের এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডেই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উদ্যোগে এই মেগা দেওয়াল্লিখন কর্মসূচি শুরু হলো আজকে পোয়ারা মোড়ের এই দেওয়াল্লিখর কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে মালদা জেলা থেকে বিপুল সংখ্যক প্রায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পনেরো থেকে কুড়ি হাজার মানুষ তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে একুশে জুলাই ধর্মতলার শহীদ দিবসের কর্মসূচিতে যোগদান করব এইটাই আমাদের সকল নেতৃত্বর প্রতি বার্তা উপস্থিত ছিল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস কাউন্সিলর শুভময় বসু উদয় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বিশাল সমাবেশের আয়োজন করা হবে প্রধান বক্তা হিসাবে সেই মঞ্চে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলা থেকেও প্রায় পনেরো হাজার কর্মী সমর্থক সেই সমাবেশে উপস্থিত হবেন এদিন একুশে জুলাইয়ের সমর্থনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয় দেওয়াল লিখন বলেই জানান যুব তৃণমূল জেলার সভাপতি প্রসেনজিৎ দাস মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট ডেপিকশন নিউজ